তো আগের মিনি ব্লগগুলোতে তো দেখলে বাবার বাড়ি গিয়েছিলাম, তো এখন চলে এসেছি মেলায়। মেলায় চারটে গেম বসেছিল আর চারটে গেমই খেলেছি। আর এখানে আমি একটা বেলুন ফাটাতে পেরেছি বলে গিফট দিল। আর এর পরের গেমটা দেখো, এখানে রিং দিয়েছে সাতটা, সাদা কাগজের ওপর রিংটা ঢোকাতে পারলে গিফট আছে, আর বাকিগুলোয় টাকা আছে পাঁচশো, দশ, কুড়ি, একশো, দুশো এরকম। তো এখানে আমরা দুজনেই পারলাম না। তারপরে বল দিয়ে গ্লাসগুলো ফেলার গেম, কিন্তু তাইহানের পাপা খুব ভালোই খেলছিল কিন্তু পারেনি। আর এখন আমরা চলে এসেছি dragontrain চড়বো বলে। তাইহানা তাইহানের পাপা সামনের সিটে বসেছে আর আমি একদম শেষে। আর স্মার্ট বাজার থেকে কি কি কিনেছি আর মেলা থেকে কি কি কিনলাম স্পিডে একটু তোমাদের বলে দিই। এই মিনি ব্লগের লং ব্লগটা আমি আপলোড করেছি, তোমরা যদি লং ব্লগ দেখতে চাও তো দেখতে পারো। আর কি কি কিনেছি দেখা
করলাম।
স্মার্ট বাজার থেকে এগুলো কিনেছি, বিস্কুট, চিপস, ওরিও বিস্কুট, এই চকলেটটা, কিন্ডার জয়, মিল্কশেক, ফান্টা, এটা আরও দুটো বিস্কুটের প্যাকেট আর পাস্তা। আর মেলা থেকে কিনেছি এই ক্যান্ডিটা, তারপরে এই দুটো চশমা, এটা তাইহানের পাপার আর এটা আমার। আর এই হজমিটা কিনেছি, কি নাম জানি না, যাই হোক। আর তিনটে কাপ, তাইহানের জন্য এই স্লাইমটা ওর পাপা কিনে দিয়েছে, আর এই ফ্যানটা আমি কিনে দিয়েছি। গেম খেলে এটা আমি পেয়েছি, তাইহানের পাপা ব্রাশ।